Hello everyone, welcome to Crack Vision. Crack ভিশনের আন্ডারে তোমরা অলরেডি আশিখানা টেস্ট, আশি বা পঁচাশিটা টেস্ট অলরেডি দিয়ে ফেলেছো তোমরা, এবং প্রত্যেকটা টেস্ট তোমরা সম্ভবত মোবাইল থেকেই দিয়েছো। কিন্তু এটা এমন একটা সময় যে মাত্র আমাদের পাঁচ থেকে ছয়খানা টেস্ট বাকি আছে, আর সেই টেস্টগুলো OMR শিটেও প্র্যাকটিস করাটা কিন্তু অনেকটা জরুরি। তো তোমাদের বিভিন্ন গ্রুপের মাধ্যমে হোক বা আমরা অ্যাপেও এই, এই যে তোমরা দেখতে পাচ্ছ এটা, তো এটা আমরা আপলোড করে দেবো তোমাদের অ্যাপে OMR শিটটা। তোমরা OMR শিটটা ডাউনলোড করবে, এখানে যে নেম আছে, নেম মানে যে ডিটেলসগুলো আছে লিখে নেবে। এখানে দেখবে একটা রোল নাম্বার বলে একটা অপশন থাকছে, তো রোল নাম্বার অপশনটা তোমরা অলরেডি তোমাদের অ্যাডমিট চলে এসেছে, রোল নাম্বারটা এখানে ভরে তোমরা সেটা প্র্যাকটিস করতে পারো। সাবজেক্ট কোড যেটা আছে সেখানে তোমরা দেখবে সাবজেক্টের পাশে সাবজেক্ট কোড লেখা আছে, এবং এখানে ভেনিউ কোড যেটা দেওয়া আছে ভেনিউ কোডও কিন্তু তোমার এই অ্যাডমিটে লেখা আছে, ঠিক আছে। বুকলেট নাম্বারটা থাকবে না, যেহেতু ওটা কোশ্চেন পেপারের ব্যাপার আছে, আর কোশ্চেন বুকলেট নাম্বার ওটাও থাকবে না। তো যে কোনো ছ ডিজিটের একটা নাম্বার তোমরা মনে করে নেবে, আর যে কোনো একটা বুকলেট তোমরা এমনি খাতায় লিখে নেবে এবং ওটা লিখে কিন্তু তোমরা প্র্যাকটিস করবে। এবার যেটা হচ্ছে যে তোমরা OMR শিটে টেস্টটা কীভাবে দিবে, OMR শিটে টেস্ট দেওয়ার জন্য তোমাদের আলাদা করে OMR শিট মানে আলাদা করে দেওয়ার দরকার নেই, তোমরা জাস্ট এটাকে ডাউনলোড করবে, ঠিক আছে। ডাউনলোড করে প্রিন্ট করে নেবে। প্রিন্ট করার পরে একটু এদিকে এসো, যখন মনে করো যখন একটা টেস্ট দিবে, তুমি মনে করো আমি বললাম যে ওয়ান টু অ্যাটেম্প্ট রি অ্যাটেম্প্ট করছি আমি, ঠিক আছে, বা অ্যাটেম্প্ট করলে তোমরা অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ ক্লিক করলাম। এবার এখানে দেখো যে ফার্স্ট কোশ্চেনটা আছে, এখানে তোমাদের নাম্বার দেখাবে। যখন এখানে টাইম টাইম ফ্রেম চলছে, টাইম জাস্ট এক মিনিট, হ্যাঁ টাইম ফ্রেম চলছে, টাইম ফ্রেম চলছে এখানে টাইম ফ্রেমের পাশে তোমরা দেখতে পাবে কোশ্চেন নাম্বার। আমি যদি সেভেন নেক্সট করি এখানেও দেখতে পাবে তোমরা কোশ্চেন নাম্বার, ঠিক আছে। তো কোশ্চেন নাম্বারে যেটা আছে, মনে করো আমি এক নাম্বার কোশ্চেন যেটা আছে আমি এ অ্যান্সার করলাম, তো আমি কি করবো এখানে এক নাম্বার যে কোশ্চেনটা আছে এ এখানে আমি মার্ক করে দেবো, ঠিক আছে। এভাবে আমি মার্ক করে দিলাম মনে করো, ঠিক আছে। এবার আমি সেভ অ্যান্ড নেক্সট করলাম। দুই নাম্বার কোশ্চেনটা কি আছে আমি পড়লাম, মনে হলো আমার অপশন সি হবে, তো আমি এখানে সি করলাম, আর এখানে দুই নাম্বারে এসে আমি সিটা আবার মার্ক করে দিলাম, ঠিক আছে। সেমভাবে এবং ভালোভাবে মার্ক করবে, এখানে তোমাদের ইনস্ট্রাকশনটা দেওয়া আছে, প্রত্যেকটা ভালো করে সুন্দর করে মার্ক করতে হবে। বল পেন ব্ল্যাক বা ব্লু বল পেন তোমরা ইউজ করবে, ঠিক আছে। সেমভাবে কোশ্চেন নাম্বার থ্রি যেটা অ্যান্সার হবে সেটা দিয়ে করবে, আর এখান থেকে সুন্দর করে মার্ক করে নেবে, ঠিক আছে। এইভাবে করে OMR শিটে কিন্তু প্র্যাকটিস করাটা আমাদের পাশাপাশি কিন্তু করতে হবে, নাহলে পরীক্ষা হলে আমাদের কিন্তু সমস্যা হতে পারে, ঠিক আছে। তো OMR এর প্র্যাকটিসটাও খুব ইম্পর্টেন্ট। তো তোমাদের সকলকেই বলবো এই যে OMR শিটটা আছে এটা তোমরা অ্যাপ থেকে ডাউনলোড করো, এবং ডাউনলোড করার পরে তোমরা যখন টেস্ট নেক্সট যে টেস্টগুলো দেবে, যে ফুল লেন্থ মক টেস্টগুলো হবে চার পাঁচটা, সেই টেস্টগুলো তোমরা এইভাবে দাও। এখান থেকে তোমরা যেটা অ্যান্সার চুজ করছো সেটা OMR শিটে মার্ক করো, ঠিক আছে। তো এই মেসেজটা তোমাদের দেওয়া ছিল, আশা করি তোমরা এই জিনিসগুলো খুব ভালো করে বুঝতে পেরেছো। এবং তোমাদের প্রত্যেককে বলবো তোমরা কোনো টেস্টে মিস করিও না। তোমাদের পঁচাশিখানা টেস্ট দেওয়া হয়েছে, পঁচাশিখানা বা নব্বইখানা আমরা টেস্ট দিচ্ছি, প্রত্যেকটা টেস্ট তোমরা অ্যাটেম্প্ট করো, এবং ফিউচারে যতগুলো টেস্ট হচ্ছে বা হবে সবগুলো টেস্টই কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই অ্যাটেম্প্ট করবে, ঠিক আছে। তো ঠিক আছে, আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।